আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো চাপা শুটকির ভর্তা। চাপা শুটকির ভর্তা তৈরি করতে আমাদের যা যা লাগবে, এখানে আমাদের আছে চাপা শুটকি, এখানে বারো পিসের মতো চাপা শুটকি আছে, এক কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল, দশ পিস শুকনা মরিচ, শুকনা মরিচের পরিবর্তে আপনারা কাঁচা মরিচও দিতে পারেন, হাফ কাপ আস্ত রসুন এবং পরিমাণ মতো ধনে পাতা। তাহলে চলুন আমরা তৈরি করে ফেলি চাপা শুটকি ভর্তা। প্রথমে আমরা ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিব। ফ্রাই প্যানটা গরম হলে রসুনের কোয়াগুলো সব দিয়ে দিব। রসুনগুলো প্রথমে একটু ভাজি করব। মিডিয়াম জালে কিছুক্ষণ রসুনের কোয়াগুলো ভাজি করব। রসুনগুলো একটু লাল লাল হওয়া পর্যন্ত আমরা ভাজি করব। এখন আমাদের রসুনগুলো একটু লাল লাল হয়ে গিয়েছে। এখন আমরা এর ভিতরে শুকনা মরিচ, চাপা শুটকি এবং পেঁয়াজগুলো দিয়ে আবার ভাজি করব। সবগুলো জিনিস আমরা বেশ কিছুক্ষণ ভাজি করব। এখন আমরা এর ভিতরে হাফ চা চামচ লবণ দিব। আমাদের লবণ যদি লাগে আমরা পরে আবার লবণ দিব। রসুনের ভেতরটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা ভাজি করব। রসুনগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমরা এর সাথে ধনিয়া পাতাটা অ্যাড করব। ধনিয়া পাতা অ্যাড করে আরও কিছুক্ষণ আমরা এটাকে ভাজি করব। আমাদের ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমরা পরবর্তী স্টেপে যাব। এখন আমরা এই মিশ্রণটাকে ব্লেন্ডারে দিয়ে দিব।
বিদেশের বাড়িতে পাটা পোতা নাই, তাই বলে কি ভর্তা খাওয়া বন্ধ হয়ে থাকবে? তা তো হতে পারে না। তো পাটা পোতার বদলে আমরা ব্লেন্ডারে মিক্স করব। এখন আমরা ব্লেন্ড করব। একটু খুলে আমরা ভিতরে একটু নেড়ে দিব। দেখুন আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা একটু লবণ টেস্ট করব। আমাদের লবণ ঠিক আছে। এখন আমরা পরিবেশন পাত্রে পরিবেশন করব। হয়ে গেল আমাদের চাপা শুটকির ভর্তা। এটা সেরকম ঝাল হয়েছে, আপনারাও তৈরি করে দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।